হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি অলরেডি OMOR On Fire তার ইউটিউব চ্যানেলে কাপল ভ্লগ নিয়ে একটা ভিডিও আপলোড দিয়েছেন এবং সেই ভিডিওতে তো আগুন ধরিয়ে দিয়েছে। এবং বন্ধুরা, এই বিষয়ে Rakib Hossain কি বলছে এবং বন্ধুরা যারা কাপল ভ্লগার রয়েছে তাদের রিয়াকশন কি, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা সর্বশেষ জানতে পারবেন প্রিন্স মামুন জেলে যেও ড্যান্স করছে, তার ভিডিও কিন্তু বন্ধ নেই। তো গাইস, এই সকল বিষয়গুলি আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে জানাবো, তাই অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো হচ্ছে OMOR On Fire কাপল ভ্লগ নিয়ে।
দর্শক, আমাদের মাঝখানে আছে দেশের সবচাইতে স্বনামহীন বিশিষ্ট বউ ব্যবসায়ী সম্রাট।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
ভাই রে ভাই, OMOR On Fire এই কাপল ভ্লগে 24 ঘন্টার একটা চ্যালেঞ্জ দিয়েছিল যে 24 ঘন্টার ভিতরে যদি 1 লাখ কমেন্ট করতে পারে তাহলে তিনি কাপল ভ্লগ 2 আপলোড দিবে। এবং বন্ধুরা 2 লাখ কমেন্ট করতে পারলে এই Rakib Hossain মানে টয়লেট ভ্লগার নিয়ে একটা ভিডিও থাকবে, উড়াধুরা ভিডিও। তো অলরেডি 24 ঘন্টা না, মাত্র 4 ঘন্টার ভিতরেই 1 লক্ষ কমেন্ট পড়েছে তার এই ভিডিওতে। গাইস, এটা রীতিমতো বাংলাদেশের জন্য একটা অবাক করার বিষয়।
ভাই, আপনি এখন কোথা থেকে বলতেছেন?
আমি তো টয়লেট থেকে বলতাছি।
এইটা কি এর আওয়াজ হইতাছে ভাই?
ভাই কথা কইেন না, কাপল ব্লগার কন্টেন্ট পড়তাছে। ও পড়ে গেছে।
তো গাইস, এই OMOR On Fire কাপল ভ্লগ ভিডিওটি কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, এই বিষয়ে Rakib Hossain কি বলে চলুন দেখে নেওয়া যাক।
সবারই তো আর ওই যে ফেসবুকের কাপল ব্লগার না সবাই, এটা বুঝতে হবে।
তো গাইস, এই যে Rakib Hossain কথাগুলি বললো, এটা হচ্ছে তাদের নাকি একটা লিঙ্ক ভাইরাল হয়েছে।
একটা ফেক আইডি অনেক বাজে বাজে কাজ করতেছে, এদের সবারই ধরতেছে।
হ্যাঁ, আমাকে অনেকে কমেন্ট করতে, বাট আমি ইগনোর করে গেছি।
মানে কি সব নোংরা ব্যাপারে মানুষ, ছি ছি ছি। এগুলো কোন ফ্যামিলি থেকে বিলং করে ভাই?
ওকে পুলিশে দিব আমি ভেরি সুন, যে কাজ করতেছে।
গাইজ, ওই ছেলের ডিটেইলস আমরা নিচ্ছি, একটা পিচ্চি ছেলে করতেছে, সে উল্টাপাল্টা কি বলতেছে, আমাদের নাকি কি লিংক ভাইরাল হইছে নাকি কি, ছি, মানে এসব কথা আমার বলতে অনেক ঘৃণা লাগতেছে, বাট কি করার, প্রচুর মানুষ এসব নিয়ে আবার অনেকে বলতেছে আমার কাছে ভিডিও আছে, আমার কাছে ভিডিও আছে। আরে ভাই, আমি তো
মানে টোটালি এটা হচ্ছে একটা গুজব।
তো এখনো তাদের কোনো লিঙ্ক ভাইরাল হয় নাই, একজন এটা গুজব ছড়াচ্ছে, তারা সেটাই দাবি করতেছে। তো গাইস, আমি মনে করি Rakib Hossain এর লিঙ্ক ভাইরাল হওয়ার কোনো দরকার পড়ে না। অলরেডি সবাই তাদেরকে তো চেনে এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলি দেখে, যদিও কাপড় অবস্থায় দেখে কিন্তু দেখে। তো আমি মনে করি এই বিষয়ে তাদের লিঙ্ক ভাইরাল হওয়ার কিছু নেই। তো গাইস, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই কাপল ব্লগারদের যেভাবে পচিয়েছে এই OMOR On Fire, আপনাদের মতামত কি? এই কাপল ব্লগাররা কি বলবে এই বিষয়ে? আপনারা কাপল ব্লগারের ভিডিওগুলি দেখে থাকেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা দেখে থাকেন আমি মনে করি তাদের টয়লেট হয় না, যার কারণে টয়লেটে যেয়ে এই কাপল ভ্লগ ভিডিওগুলি দেখা হয়ে থাকে।
ওকে বন্ধুরা, আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে গিয়েছে। আমার চারপাশে অবস্থা দেখে অনুভব করতে পারছি খেলার উত্তেজনা প্রতি ঘন্টায় বৃদ্ধি পাচ্ছে। আমার বন্ধুদের সাথে প্রতিদিন আইসিসি সম্পর্কে কথা বলাটা এখন আবেগে পরিণত হয়েছে। প্রত্যেকেই অধীর আগ্রহে টুর্নামেন্ট শুরু হওয়ার জন্য অপেক্ষা করছে এবং সকলেই সাহসের সাথে খেলা সম্পর্কে ভবিষ্যবাণী করছে এবং একটি রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি হয়েছে। আমি আপনাদের অবিলম্বে মোস্টবেটের সাথে যুক্ত করার জন্য রেকমেন্ড করছি। আপনাদের উত্তেজনা বাড়াতে মোস্টবেট দিচ্ছে অবিশ্বাস্য সব ODDS bet করার সুযোগ। এখানে শুধু স্পোর্টস সেকশনে খেলার সুযোগ নয়, তাছাড়াও আপনি বিভিন্ন রকম গেম খেলে প্রতিনিয়ত অর্থ উপার্জন করতে পারেন। এটি নিরাপদ ও একটি আন্তর্জাতিক লাইসেন্স দ্বারা স্বীকৃতি যা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করে। সবচেয়ে এক্সাইটিং খবরটির জন্য আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। মোস্টবেট একটি প্রচার চালাচ্ছে যেখানে আপনার প্রথম বাজি ঝুঁকিমুক্ত। প্রথমবার ভাগ্য আপনার পাশে না থাকলে মোস্টবেট আপনার অ্যাকাউন্টে আপনার সম্পূর্ণ টাকা ফেরত দেবে, যাতে আপনি খেলা চালিয়ে যেতে পারেন। এই ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময় এই সুযোগটি মিস করবেন না। মোস্টবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট উপায় এবং অন্যান্য পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার ডিপোজিট এবং উইথড্র টাকা তোলার সুবিধা। মোস্টবেটে রয়েছে 7 দিন 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট এবং যদি আপনাদের কোনো সহায়তা প্রয়োজন হয় তাহলে আপনারা সরাসরি সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দ্রুত সাইন আপ করতে নিচের লিঙ্কে ক্লিক করুন। মোস্টবেটে রেজিস্ট্রেশনের সময় আপনারা যদি আমার স্ক্রিনে থাকা প্রোমো কোড ব্যবহার করেন তাহলে আপনারা প্রথম ডিপোজিটে পেতে পারেন 35,000 টাকা পর্যন্ত স্বাগত বোনাস এবং 250 ফ্রি স্পিন পাবেন। রেজিস্ট্রেশনের সাথে সাথেই পেয়ে যাবেন ফ্রি স্পিন। তো বন্ধুরা, তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই যান, রেজিস্ট্রেশন করুন আর বোনাস জিতুন। এবার আসি বন্ধুরা প্রিন্স মামুন সম্পর্কে। গাইস, প্রিন্স মামুন গত কয়েকদিন আগে ধরা খেয়েছে, আপনারা সবাই জানেন কি কারণে ধরা খেয়েছে। আবারও বলে দেই, লায়লাকে তিনি নাকি ফুটো করে দিয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, মানে ধর্ষণ করেছে। এই মামলায় হচ্ছে প্রিন্স মামুন জেলে রয়েছে এবং ঈদুল আজহা উপলক্ষে এই প্রিন্স মামুনকে জেলখানার ভিতরে ড্যান্স করার সুযোগ দেওয়া হয়েছে। গাইজ, এটা হয়তো প্রিন্স মামুনের জন্য একটা ভাগ্যের বিষয় হতে পারে। দেখুন, অনেক মানুষ অনেক কারণেই জেলে যায়, কিন্তু এত আনন্দের সাথে কিভাবে জেলে থাকে এটা আমার মাথায় আসতেছে না। অপরাধ করে যেও তিনি ড্যান্স করছেন, যদিও ঈদের আনন্দে এই ড্যান্সটি। এই প্রিন্স মামুন সম্পর্কে আপনার কি মতামত এবং ব্লু ফ্রাই লায়লা সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। গাইজ, এই কাপল ভ্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আর এই কাপল ভ্লগারদের সম্পর্কে আপনাদের কি মতামত সবকিছু এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।